চাচিমা একটা গজল বলেছে, দাদিমা, চাচিমা বলছে, আমার দাদিমা একটা গজল বলেছে, তুমি ওটা গাও, নাহলে উনি ফের রেগে যাবে, কোথাও ওই দিক দিয়ে যাও ইট টিট মার, ইট মারবে।
গাও গাও গাও।
হ্যাঁ হ্যাঁ, আরে কালকে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, পুরো দাঁড়াও দাঁড়াও, নন্দকুমারে আমরা সেই ডাব্লিউ ডাব্লিউ এফ দেখি, আরে বাপরে বাপ কি ডেঞ্জার, ওই মানে একজন আর কি হয়েছে আর উঠে এক ঘুষো।
ইট মারবে, গালাগালি যা দেবে ওতেই তোমার মাথা খারাপ।
তা আমি ভয়, কালকে এত ভয় লেগেছে বলি আর কোনো কথা হবে চেয়ার নিয়ে। যাই হোক, এখন ওই এ যুগের নারীদের কথা শোনো না, এই গজলটা বলবে কিন্তু খুব সাবধানে বলবো, বলো।
যাই হোক, ফারমাইশিমূলক গজল ছোট্ট করে একটি পরিবেশন করে শোনায়, আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করুন।
এ যুগে এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। অতি মূল্যবান কথাই এই যুগের নারীদেরকে উদ্দেশ্য করে, যেই সকল নারীরা সেইভাবে চলাফেরা করে সেই সকল নারীদেরকে উদ্দেশ্য করে কবি লিখছেন, শোন। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। কেমন ভাবে চলাফেরা করে কবি লিখছেন, শোন। হিলতলা জুতো পায়ে লিপস্টিক ঠোঁটে, সারাদিন ঘুরে বেড়ায় বাজার ঘাটে। হিলতলা জুতো পায়ে লিপস্টিক ঠোঁটে, সারাদিন ঘুরে বেড়ায় বাজার ঘাটে। ভালো ছেলে দেখলে তারা ফিরে ফিরে চায়, ভালো ছেলে দেখলে তারা ফিরে ফিরে চায়, সুযোগ পেলেই ফোনে নাম্বার নিয়ে নেয়। এ যুগের এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। আর এরা বরাবর অধিকার চায়, পুরুষ দুনিয়ার মধ্যে যেভাবে চলাফেরা করবে তারাও সেইভাবে চলতে চায়। পুরুষ যদি জিন্সের প্যান্ট পরে ওদের পরতে হবে, পুরুষ যদি গেঞ্জি পরে ওদের পরতে হবে। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে বিদেশিদের মতো করে হেঁটে চলে। জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে বিদেশিদের মতো করে হেঁটে চলে। মাথার ওড়নাটা গলাইতে দিয়ে, চুলগুলি পাপলি সাট দিয়ে। পুরুষ না মহিলা বোঝা যায় না, পুরুষ না মহিলা বোঝা যায় না, নারী হয়ে কেন করো এত বাহানা? এ যুগে এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। অতি কথাই কবি লিখছেন, যদি বাড়িতে দুলাভাই আসে, শালীরা দুলাভাইয়ের সঙ্গে অনেক রকম আবদার করে। কেমন আবদার করে কবি লিখছেন শোন। দুলাভাই থাকলে আরো ভালো হয়, বলে ভাই চলো না সিনেমায় যায়। দুলাভাই থাকলে আরো ভালো হয়, বলে ভাই চলো না সিনেমায় যায়। রেস্টুরেন্টে বসে তারা কত কি যে খায়, রেস্টুরেন্টে বসে তারা কত কি যে খায়, দুলাভাই শালি প্রেমে পাগল হয়ে যায়। এ যুগের এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। শেষ কথার মাধ্যমে কবির মনে আরজু তামান্না খায়ালাত কবি লিখছেন, আল্লাহ পাক নারী জাতকে অনেক সম্মান অনেক মার্তাবা দান করেছেন, কিন্তু আমরা সেই সম্মান ধরে রাখতে পারি না। শেষ কথার মাধ্যমে কবি লিখছেন শোন। তাই বলি সমাজের ও গো বোনেরা, নারী হয়ে কেন করো এত বাগানা। তাই বলি সমাজের ও গো বোনেরা, নারী হয়ে কেন করো এত বাগানা। মরণ ঘুমিয়ে আসবে যখন, শয়তান শয়তানি বুঝবে তখন। শাহাবুদ্দিন বলে তাই একটু শোনো না, আজহারউদ্দিন বলে তাই একটু শোনো না, পুরুষের বেশে নারী আর সেজো না। এ যুগের এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। শোনালাম ফরমাইশ মোতাবেক গজল।
যাই হোক, শরীয়তের কথা মেনে চলে না, তুমি যা বলছো আরো মানবে না অবস্থা। এমনি তো মানে না, ডাঁয় যেতি বলে বাঁয় যায়, আর কে মানাবে নাকি?
আল কোরআন আল কোরআন, তাই তো? একদম ছোট করে গাইবো, কেন এটা পুরাতন গজল, ছোট করে শোনাবো। কোরআন শরীফ সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। আল কোরআন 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 একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। লাখো নবী এই ধরাতে এসেছে, লাখো নবী এই ধরাতে এসেছে, আর কোরআন শুধু প্রিয় মোহাম্মদ পেয়েছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। কোরআন একটা বইয়ের মতন মলেট করা। আমরা মনে করি কোরআন শরীফ এইরকমই আল্লাহ পাঠিয়েছিল, মসজিদে থাকে, ঘরে যেটা থাকে না। কোরআন আল্লাহ দুনিয়ার মধ্যে কতদিন ধরে কিভাবে আস্তে আস্তে কেমন ভাবে পাঠালো, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে ছয় হাজার ছশো ছেষট্টি আয়াত নাজিল করে।
পাঁচশো চল্লিশ রুকু একশো চোদ্দ সূরা কোরআনের তিরিশ পারায়, সাত মঞ্জিল চোদ্দ সিজদায় কোরআন পূর্ণ হয়।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআনের সমান।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআনের সমান।
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে,
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই দুনিয়ায় যেন আপে কাউসার পেয়েছে, এই দুনিয়ায় যেন আপে কাউসার পেয়েছে।
এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে, যেন আল্লাহ কথা বলেছে।
তাদের সাথে
একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
কতজন এই কোরআনকে রিসার্চ করে কিসের জন্য জানেন? কেউ এই কোরআনকে রিসার্চ করে ওষুধ আবিষ্কার করে ফেলেছে, কেউ কোরআনকে রিসার্চ করে চাঁদে পৌঁছে গেছে বিজ্ঞানীরা, কেউ কোরআনকে রিসার্চ করে কত কি আবিষ্কার করে। কেন? আল্লাহ কোরআনে সব কিছু দিয়ে দিয়েছে, তাই তারা কোরআনকে রিসার্চ করে। আবার কিছু কিছু হারামি মার্কার লোক আছে যারা চিন্তা করে কোরআনকে কি করে ভুল ধরবো, তাই কোরআনকে তারা রিসার্চ করতে লাগে, পড়তে লাগে কোন জায়গায় ভুল আছে। এই ভুল ধরার জন্য তারা পড়তে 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 যখন কমপ্লিট করে করে নেয়, মোকাম্মাল করে নেওয়ার পরে তারাও একদিন কলমা পড়ে মুসলমান হয়ে যায়। এই দুনিয়াতে এই রকম হাজার হাজার প্রমাণ রয়েছে। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
কত জ্ঞানী বিজ্ঞানী কোরআন বাণী করলো গবেষণা, কোরআনের ভুল এক চুল ও খুঁজে পেল না।
যদি কোন ইনসান লিখত কোরআন ভুল হতো হাজার, কোরআনের বাণী সত্য বাণী তারা করে নিল স্বীকার।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, তারা তওবা করে কলমা পড়ে নিয়েছে, তারা তওবা করে কলমা পড়ে নিয়েছে। ওরে তানবীর কালাম তোর অন্তর কেন কাঁদিছে?
ওরে তানবীর কালাম তোর অন্তর কেন কাঁদিছে?
কোরআনের হিফাজত আল্লাহ করবে বলেছে,
একশত চার কিতাব নাজিল হয়েছে, একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ কিতাব পেয়েছে,
ওগো শ্রেষ্ঠ নবী ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। I love you Madina বলা যাবে তো? ঠিক আছে, একবার বলো I love you Madina. হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো। একটা একটা ভাত চিপলে বোঝা যায়। হ্যাঁ ঠিক আছে, হাঁড়িতে সব ভাত ঠিক আছে। চলো কি বলতে? দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। পশ্চিম দুর্গাপুর হতে যাব ছোটে, পশ্চিম দুর্গাপুর হতে যাব ছোটে, শ্রীরামপুর হতে যাব ছোটে, আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
আমার দিকে দেখো না, তুমি ওর দিকে তাকিয়ে আছো কেন? কেন তোমাদের কষ্ট হচ্ছে? ভাত দিতে হবে নাকি? নাকি চা খাও? কচি দা একটু চা দাও তো এদের। চা খাও না তো আস্তে আস্তে বলছো কেন? ইট মারবো, জোরে বলতে হবে। ওর বেলায় বলছো আর আমার বেলায় বলছো না, কষ্ট হবে না আমার? কষ্ট হবে তো, তাহলে জোরে বলতে হবে। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। শ্রীরামপুর হতে যাব ছোটে, দুর্গাপুর হতে যাব ছোটে, আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, শ্রীরামপুর হতে যাব ছুটে আমরা সোনার Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina,
I love you Madina.
তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মনে হয় নোরে আলো। তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মনে হয় নোরে আলো। ভেরি ভেরি বিউটিফুল তোমারি নুরি শাম্মা, ভেরি ভেরি বিউটিফুল তোমারি নুরি শাম্মা, চাহত আমার পূরণ করো একটি বার দিতে চুম্মা।
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you
Madina, I love you Madina.
দুনিয়ার ভালোবাসা আর আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসা দুটোর মধ্যে তফাৎ কি? দুনিয়ায় যারা ভালোবাসা করে এরা চিন্তা করে যে ছুটি পেলে ঈদের সময় দীঘায় ঘুরতে যাব, গোয়ায় ঘুরতে যাব, science city, eco park, Nicco park, ভিক্টোরিয়ায় গাছের তলায়। আবার কেউ সিনেমা হলে গিয়ে বলে টিকিট কাউন্টারে দাদা, এই টিকিট কাউন্টারে গিয়ে বলে দাদা টিকিট দুটো দাও, যা দাম নেবে নেবে, কিন্তু আমার সিটটা একটু কোণের দিকে দাও, একশো টাকা এক্সট্রা দিচ্ছি। তাহলে বুঝে নাও, এক্সট্রা নেওয়া দেওয়া দেয় এই কোণেতে কেউ দেখতে পাবে না, হাত ধরে ঘুরবে, অনেক ব্যাপার আছে, সে আলাদা ব্যাপার, বলা যাবে না। কিন্তু এই দুনিয়াতে যারা আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে তারা এই দুনিয়ায় ওই cinema hall, Victoria, Nicco park, Digha, Goa যাওয়ার চিন্তা করে না। তাদের মন সব সময় কোথায় যেতে চায়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে।
ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই বানা, নূরে নবী দিলে ছবি, নূরে নবী দিলে ছবি আঁকি শুধু Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. জোরে জোরে বলো না I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না,
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
শ্রীরামপুর হতে যাব ছোটে, শ্রীরামপুর হতে যাব ছোটে, পশ্চিম দুর্গাপুর হতে যাব ছোটে,
আমরা সোনার Madina. I love you Madina, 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 I love you Madina,
I love you Madina. তুমি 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 হ্যাঁ এসো, যে তোমাকে বলি। আচ্ছা উঠেছে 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 চলে এসো। হ্যাঁ আচ্ছা দুজনে এসো দুজনে এসো দুজনে এসো। হ্যাঁ উঠেছে চলে এসো। আর তিনজনা উঠেছে, সময় উঠলে। আচ্ছা ঠিক আছে তিনজনে এসো তিনজনে এসো এসো। হ্যাঁ ওই না আর উঠতে হবে না, কি জ্বালা ফের বলে আরেকজন উঠে। তুমি তুলতেছো নাকি বসে বসে? তিনজন ওকেও দেবে, হ্যাঁ তিনজনা দশ টাকা করে নেবে। তোমরা তিনজনা জোরে, এরা শুধু না শুধু এরা এরা।